রাজ্যের খাদ্য দপ্তর গত এগারোই আগস্ট রেশন ব্যবস্থা পরিচালনার যে সংশোধিত কন্ট্রোল অর্ডার জারি করেছে, তাতে বলা হয়েছে, কোনো রেশন গ্রাহক তার নামে বরাদ্দ খাদ্যশস্য টানা ছয় মাস না তুললে তবে সেই ration card সাময়িকভাবে নিষ্ক্রিয় করে দেয়া হবে। যদিও আগে এই সময়সীমা ছিল দুই মাস। ওই কন্ট্রোল অর্ডারে আরও বলা হয়েছে, নিষ্ক্রিয় ration card তিন মাসের মধ্যে ফের চালু করার সুযোগও থাকছে। নিষ্ক্রিয় ration card চালু করতে গ্রাহককে ফের ই kyc করতে হয়। তবে এই kyc প্রক্রিয়া সম্পন্ন করতে হবে আধারের বায়োমেট্রিক দিয়ে। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। প্রসঙ্গত, দু হাজার চব্বিশের আগস্টে খাদ্য দপ্তরের পূর্ণাঙ্গ কন্ট্রোল অর্ডারে বলা হয়েছিল, টানা দুই মাস খাদ্য না নিলে ration card নিষ্ক্রিয় হয়ে যাবে। তারপর ছয় মাসের মধ্যে কার্ড চালু করতে না পারলে তা বাতিল হয়ে যাবে পুরোপুরি। এই পরিস্থিতিতে ওই গ্রাহক ফের ration card চাইলে তাকে তখন নতুন করে আবেদন করতে হবে। খাদ্য না তোলার কারণে ration card কখন নিষ্ক্রিয় হবে এবং ফের চালু হবে, রাজ্যের খাদ্য দপ্তর গত এগারোই আগস্টের সংশোধিত কন্ট্রোল অর্ডারে ওই সংক্রান্ত ধারাগুলির পরিবর্তন করেছে। ration card নিষ্ক্রিয় করার ছয় মাসের ভেতরে ration card পুনরায় চালু করতে উদ্যোগী না হলে সেটি যে পুরোপুরি বাতিল হবে, সেই ধারার কোনো পরিবর্তন সংশোধিত কন্ট্রোল অর্ডারে করা হয়নি। তাই ছয় মাস নিষ্ক্রিয় ration card পুরোপুরি বাতিলের নিয়মটি বহাল থাকছে। অন্যদিকে রেশন ডিলারদের সর্বভারতীয় সংগঠনের মতে, ration card নিষ্ক্রিয়করণের সময়সীমা বাড়িয়ে ছয় মাস করায় গ্রাহকদের সুবিধাই হবে। সংগঠনের সাধারণ সম্পাদক জানিয়েছেন, অসুস্থতা কিংবা সাময়িকভাবে বাইরে থাকার কারণে অনেক গ্রাহকই রেশন তুলতে পারেন না। এতদিন তাদের কার্ড মাত্র দুই মাসেই নিষ্ক্রিয় হয়ে যেত। ওই ration card চালু করতে বেশ হয়রানি হতে হতো তাদেরকে। তবে এখন পরিবর্তিত নিয়মে কোনো রেশন গ্রাহক তার নামে বরাদ্দ খাদ্যশস্য টানা ছয় মাস না তুললে তবে সেই ration card সাময়িকভাবে নিষ্ক্রিয় করে দেবে রাজ্যের খাদ্য দপ্তর। কিন্তু রেশন ডিলারদের সর্বভারতীয় সংগঠন চাইছে, কোনো গ্রাহক ration card নিষ্ক্রিয় করার আগে সংশ্লিষ্ট গ্রাহককে ফোন বা চিঠি মারফত জানানো হোক। কেননা বর্তমানে কোনো গ্রাহক এখন একমাত্র রেশন দোকানে গিয়েই তার ration card নিষ্ক্রিয় হওয়ার সিদ্ধান্ত জানতে পারেন। তাতে অনেক সময় রেশন ডিলারদের সঙ্গে গ্রাহকদের ঝামেলা বেঁধে যায়। তাই ছয় মাস পরে ration card নিষ্ক্রিয় করার নতুন নিয়মটিকে অনেকেই সাধুবাদ জানিয়েছেন। তবে এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানাতে ভুলবেন না।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।